নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub আপনাদের সবাইকে welcome. প্রত্যেক দিনের মতো আজও আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি veg kolhapuri. এটা মহারাষ্ট্রের কোলাপুরের একটা পপুলার ডিশ। এটা মেইন কোর্সে চাপাটির সঙ্গে পরিবেশন করা হয়। veg kolhapuri ধাবা বা রেস্টুরেন্ট স্টাইলেও বানানো হয়ে থাকে, তবে আজ আমি এটা ঘরোয়াভাবে সিম্পল করে বানিয়ে দেখিয়েছি। অনেক ভেজিটেবলস থাকায় এটা খুব হেলদিও। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিও। এর জন্য প্রথমেই একটা মশলা বানিয়ে নেবো। তার জন্য এক চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল তাওয়ার মধ্যে অ্যাড করে নিয়েছি। নিয়ে একটা বড় এলাচ ফাটিয়ে তিন চারটে ছোটো এলাচ ফাটিয়ে নিয়েছি, একটা বড় দারচিনির টুকরো, পাঁচ ছটা লবঙ্গ, দশ বারোটা গোলমরিচ, তিন চারটে গোটা শুকনো লঙ্কা অ্যাড করে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এই মশলাগুলো একটুখানি ভেজে নিচ্ছি। এবারে দু চামচ পরিমাণ গোটা ধনে, এক চামচ পরিমাণ গোটা জিরে অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেম লোতেই রাখতে হবে। দেখুন একটুক্ষণ ভাজার পর একটা ছোট নারকেলের আধমালা আমি এরকমভাবে কুড়ে নিয়ে অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালো করে সিম আঁচি ভাজা ভাজা করে নিচ্ছি। এটা ততক্ষণ পর্যন্ত ভাজা ভাজা করবো যতক্ষণ না নারকেলের কালারটা গোল্ডেন হচ্ছে। দেখুন সমানেই করতে হবে এটা, আর একটু ধৈর্য ধরেই করতে হবে। সিম আঁচে মিনিট দশেক লাগবে এই নারকেলটা লালচে করে ভেজে নিতে। দেখুন নারকেলের কালার চেঞ্জ হওয়া শুরু হয়ে গেছে। আরও দু তিন মিনিট ভেজে নিয়েছি। দেখুন এখন কালারটা দেখেই বুঝতে পারছেন নারকেলটা আমাদের খুব ভালো মতন ভাজা হয়েছে। এরকম নারকেল ভাজা হলেই ভেজ কোলাপুরিতে টেস্টটা খুব ভালো হবে। এবারে এটাকে ঠান্ডা করে গ্রাইন্ড করে নিয়ে চলে এসেছি। অল্প করে জল দিয়ে আমি গ্রাইন্ড করেছি। দেখুন পেস্টটা কতটা স্মুথ হয়েছে। এবারে এটাকে ঢেলে নিয়ে এই গ্রাইন্ডিং জারের মধ্যেই চারটে বড় সাইজের টমেটো আমি এরকম রাফলি চপ করে অ্যাড করে দিয়েছি। আর আগে থাকতে ছ সাতটা কাজু বাদাম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই বাদামগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে এটারও একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন টমেটো পেস্টও আমাদের রেডি হয়ে গেছে, কতটা স্মুথ হয়েছে দেখুন। কাজু বাদাম থাকায় ক্রিমি টেক্সচারের হয়েছে। এবারে একটা তাওয়া বসিয়ে নিয়েছি গ্যাস বার্নারের উপরে, আর রিফাইন সয়াবিন অয়েল চার টেবিল চামচ পরিমাণ অ্যাড করে দিয়েছি। দিয়ে পুরো তাওয়াটা মাখিয়েও নিয়েছি। এবারে এর মধ্যে এক চামচ পরিমাণ গোটা জিরে ফোড়নে দিয়েছি, আর দুটো গোটা শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি, দুটো তেজপাতাও অ্যাড করে দিলাম। সবটা একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফোড়নটা একটু ভেজে নিয়েছি। আর ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধও বার হয়েছে। এই পর্যায়ে টুকরো করে রাখা ফুলকপি অ্যাড করে দিলাম। ফুলকপিগুলো একটু ছোটো ছোটো করে টুকরো করেছি যাতে সমস্ত সবজির সঙ্গে একরকম হয়ে যায়, মানে মিশে যেতে পারে, দেখতেও একরকম লাগে আর সেদ্ধ হতেও বেশি সময় না লাগে। দেখুন এইরকমভাবে ছোটো ছোটো কপি অ্যাড করে দিয়েছি। দু চারবার নেড়ে নিয়ে তার মধ্যে গাজরও একটু মোটা মোটা করে কেটে অ্যাড করে দিয়েছি, আর কতগুলো বিনসও এরকম লম্বা লম্বা করে কেটে অ্যাড করে দিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে সবটা মিনিট দুই দিনে ভাজা ভাজা করে নিচ্ছি। এগুলোর কালার চেঞ্জ করার দরকার নেই, আর একদম সেদ্ধ হওয়া পর্যন্তও ভাজার দরকার নেই, তাহলে ভালো লাগবে না খেতে। এবার কিছুটা ফ্রেশ কড়াইশুঁটিও অ্যাড করে দিলাম। আপনারা যদি ফ্রোজেন কড়াইশুঁটি ব্যবহার করেন তাহলে পরের দিকে ব্যবহার করবেন। দেখুন এটাকে সব কিছুর সঙ্গে ভাজা ভাজা করে নিচ্ছি।
একখানা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম আর কিছুটা পেঁয়াজ এরকম কিউব শেপে কেটে নিয়ে সেগুলোকেও অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দু চারবার নেড়ে নিচ্ছি। এগুলো খুব বেশিক্ষণ রান্না করব না, মানে ক্যাপসিকামের ক্রাঞ্চিনেস যাতে চলে না যায় সেটাও খেয়াল করতে হবে, পেঁয়াজেরও তাই। সেই জন্য দু মিনিট মতো রান্না করে এবারে তুলে নিচ্ছি। দেখুন কোনো সবজিই কিন্তু ওভার ভাজা হয়নি। সবজিগুলো বেশি ভাজা হয়ে গেলে কোনো স্ট্রাকচার থাকবে না, গলে যাবে। সবটা তুলে নিয়েছি। এবারে এই তাওয়ার মধ্যেই আমি দুখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ খুব ফাইনলি চপ করে অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পেঁয়াজটা খুব ভালো করে লালচে করে ভেজে নেব। দেখুন সমানেই নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় চার পাঁচটা গোটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়ে অ্যাড করে দিয়েছি, সেটাও পেঁয়াজের সঙ্গে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এইভাবে দিলে ঝালটা যেমন কম লাগে তেমনি টেস্টটা খুব ভালো আসে। দেখুন অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে পেঁয়াজের। এই পর্যায়ে এক চামচ মতো রসুন বাটা আর হাফ চামচ মতো আদা বাটা অ্যাড করে দিয়েছি। পেঁয়াজের সঙ্গে কাঁচা লঙ্কার সঙ্গে ভাজা ভাজা করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু আমি লোতেই রেখেছি। লো ফ্লেমে সমানে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। দেখুন আদা রসুনের কাঁচা গন্ধও চলে গেছে। এই পর্যায়ে ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সমানেই নাড়াচাড়া করতে হবে, তা নাহলে মশলা পুড়ে যেতে পারে। যদি বাচ্চাদের জন্য বানান সেক্ষেত্রে কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা বুঝে অ্যাড করবেন। এবারে এর মধ্যে আমাদের নারকেলের যে পেস্টটা তৈরি করেছিলাম সেটাকে অ্যাড করে দিয়েছি। দিয়ে সিম আঁচেই ভালো করে একটুক্ষণ কষিয়ে নিচ্ছি। এখানে আপনাদের জানিয়ে রাখি, আমার চ্যানেলে বিভিন্ন স্টেটের নানা রকম পপুলার ডিশের রেসিপি আছে। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করে দেবো, আপনারা ইচ্ছে হলে দেখতে পারেন। এবারে দেখুন সমানেই নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন আবারও এক চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিলাম। দিয়ে সবটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই লঙ্কা গুঁড়োটা নাও অ্যাড করতে পারেন, তবে এই লঙ্কা গুঁড়োতে ঝাল হবে না, কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। এভাবে সিম আছে ভালো করে কষিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট রান্না করে নিয়েছি। দেখুন ধারে ধারে তেল রিলিজ করে গেছে। এবারে এটাকে আবারও নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে আমরা যে টমেটোর পেস্টটা তৈরি করেছিলাম সেটাকে অ্যাড করে দিচ্ছি। এই পেস্টটা অ্যাড করার পরও মশলাটা খুব ভালো করে আবারও আমাদের কষিয়ে নিতে হবে, মানে পুরো তেল বার হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। দেখুন সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢাকা চাপা দিয়ে সিম আঁচে মিনিট পাঁচেক রান্না করে নিয়েছি। দেখুন অনেকটাই মশলা আমাদের কষে গেছে। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় হাফ চামচ মতো নুন অ্যাড করে দিলাম। দিয়ে আবারও ভালো করে সবটা মিশিয়ে নিচ্ছি। ট্র্যাডিশনালি এই ভেজ কোলাপুরিতে চিনির ব্যবহার হয় না, তবে আপনারা যদি চান সেক্ষেত্রে অল্প চিনি অ্যাড করতেই পারেন, খেতে সেটাও ভালোই লাগবে। ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট রান্না করে নিয়েছি। মধ্যে মধ্যে একবার করে ঢাকা খুলে নেড়ে দিতে হবে, কারণ এর মধ্যে কাজু বাদাম আছে। এবারে আমরা যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো অ্যাড করে দিয়েছি।
সবজিগুলো অ্যাড করে দেওয়ার পর আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর মশলার সঙ্গে সবজিগুলো ভালো করে একটুক্ষণ কষিয়ে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে সবজিগুলো খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। veg kolhapuri রান্নাটা অনেকটা মিক্স ভেজের মতনই, শুধু স্পাইসেস আলাদা থাকে। আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। মশলাটা আমাদের পুরো শুকনোই হয়ে গেছে। এবারে এর মধ্যে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম, যাতে গ্রেভির মধ্যে ধনেপাতার সুন্দর গন্ধটা আসে। এবারে এর মধ্যে এক বাটি পরিমাণ গরম জল অ্যাড করে দিয়েছি, দিয়ে ভালো করে সবটা নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। সবসময় এই সবজিতে গরম জলই ব্যবহার করবেন, তাহলে খেতে খুব টেস্টফুল হবে। মিনিট পাঁচ সাত রান্না করে নেওয়ার পর দেখুন তেল বের হয়ে গেছে আর সবজিগুলোও আমাদের সেদ্ধ হয়ে গেছে, কিন্তু গলে যায়নি, ক্রাঞ্চিনেস বজায় আছে। veg kolhapuri পরোটা, পিস পোলাও, জিরা রাইস, পুরির সঙ্গেও খেতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগবে। এবারে এরকম পনির কিছু কিউব শেপে কেটে অ্যাড করে দিয়েছি। এটা একদম শেষের দিকে অ্যাড করতে হবে, তা নাহলে পনির গলে যেতে পারে, ভেঙে যেতে পারে। এইভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে ভেজ কোলাপুরির মধ্যে পনিরের পুরো ফ্লেভারটাও চলে আসে। এবার নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দু তিন মিনিট আবারও রান্না করে নিয়েছি। এবারে দেখুন আমাদের veg kolhapuri পুরোপুরি রেডি। এবারে ড্রাই রোস্টেড কসুরি মেথি অ্যাড করে দিলাম, এটা শেষের দিকে অ্যাড করলাম। আর বেশ খানিকটা ধনেপাতা কুচিও অ্যাড করে দিলাম। ওয়ান ফোর চামচ মতো গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিয়েছি, দিয়ে সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমাদের veg kolhapuri পুরোপুরি রেডি হয়ে গেছে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এবারে গ্যাস অফ করে নিয়েছি। গ্যাস অফ করার পর অর্ধেক লেবুর রসও আমি অ্যাড করে দিলাম ভালো করে। লেবুর রস সবসময় গ্যাস অফ করে অ্যাড করবেন, তা নইলে সবজি তেতো হয়ে যেতে পারে। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দশ মিনিট পর আমি সার্ভ করে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। ওপর থেকে বেশ কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে গার্নিশও করে নিলাম। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।